আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আম্মা বা'দ। ইসলামে অপয়া বা কুফা, কুলক্ষণযুক্ত, অলক্ষণা, অলক্ষণে বা কুলক্ষণ ইত্যাদি আমাদের সমাজে একটি প্রচলিত শব্দ। কেউ কাউকে অনেক ক্ষেত্রে কুফা মনে করে। যেমন কেউ কারো বাসায় গেল আর এমন সময় হয়তো বা বিজলি চলে গেল, তো ভাবলো বা বলল যে মনে হয় সে একটা কুফা। অথবা 3-4 দিন ধরে দৈনন্দিন জীবনে কিছু জিনিস ঠিক মতো চলতেছে না, তখন হয়তো অনেকে বলে যে আমার এই সপ্তাহটা আমার জন্য কুফা। যে নামই হোক না কেন, কুলক্ষণ, এটাকে কুলক্ষণ বলা হয়, এটা শিরিক। আবু দাউদ এবং তিরমিজিতে হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুলক্ষণ মনে করা এটা শিরিক, অশুভ লক্ষণ মনে করা এটা শিরিক, অশুভ লক্ষণ এটা শিরিক। মানে শুভ লক্ষণ, অশুভ লক্ষণ, কুফা ইত্যাদি এগুলো হলো হিন্দুয়ানি জ্ঞান, হিন্দুয়ানি ধর্মের অংশ বিশেষ। কারণ তাদের মধ্যে লক্ষ্মী দেবতা আছে, কুলক্ষণ দেবতা আছে ইত্যাদি। এভাবে করে তারা কাউকে কাউকে, বিশেষ করে কোনো নারীর কারণে যদি কিছু লস হয়, বিশেষ করে নারীদের ক্ষেত্রে অপয়া, কুলক্ষণা, কুফা ইত্যাদি মানুষ মনে করে যে তার কারণে আমার এই ব্যবসায় ক্ষতি হয়েছে, হ্যাঁ আগে আমি ভালো ছিলাম, তারপরে তার কারণে, তার সাথে পরিচয় হওয়ার কারণে, সে আমার সংসারে আসার কারণে আমার ব্যবসায় ক্ষতি, রিজিক সবকিছুতে ক্ষতি এসেছে, টাকা পয়সা ধন দৌলতে। তো এটা এই কারণে শিরিক, যেখানে আল্লাহকে বাদ দিয়ে ওই ব্যক্তির প্রতি বিশ্বাস থাকা যে মনে হয় ওই ব্যক্তি ভাগ্য নিয়ন্ত্রণ করে, এমন ধারণা রাখা, এটাই হলো কুফা। আর এই কারণেই এটা শিরিক হয়ে যায়, কারণ সে আল্লাহর সমকক্ষ মনে করেছে, ভাগ্য নিয়ন্ত্রণকারী হিসেবে আল্লাহর ক্ষমতার সাথে তাকেও শরিক করেছে। তো যদিও এখানে মন্দ ভাগ্য, কিন্তু ইমানের 6 নম্বর পিলার সেটা হলো কি, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, এটির সাংঘর্ষিক। কাউকে কুফা মনে করাটা এই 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 যে ইমানের কালিমা, সেটা অর্থ কি, ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি, আমার ভাগ্যের ভালো এবং মন্দ মিনাল্লাহি তাআলা, আল্লাহর পক্ষ থেকে। ভাগ্যের ভালো মন্দের নিয়ন্ত্রণকারী হচ্ছেন আল্লাহ। এটা হলো ইমানের পিলার। তো এই ইমানের পিলারকে নষ্ট করে ফেলেছে এখন একটা নারীকে অথবা এটাকে অপয়া মনে করে, মানে ভাগ্য নিয়ন্ত্রণ কর্তা মনে হয় অপয়া হয়ে গেছে। তো এইভাবে অপয়া, কুলক্ষণা, কুফা ইত্যাদি এগুলো ইসলামের শিরিক। কুলক্ষণে বিশ্বাস করা শিরিক। কুলক্ষণ সম্পর্কে আল্লাহ বলেন, ফাইযা জাআতহুমুল হাসানাতু ক্বালু লানা হাযিহি ওয়া ইন তুসিবহুম সাইয়্যাতুন ইয়াত্তায়্যারু বিমূসা ওয়া মান মাআহ। এখানে মানে কোনো কল্যাণ দেখা গেলে তখন বলতে আমাদের কারণে হয়েছে, আর যদি কোনো অকল্যাণ হতো তখন সমস্ত দোষ বনি ইসরাইলদের, মুসা আলাইহিস সালাম এবং তার সাথীদেরকে অলক্ষণে বলে মনে করা হতো। সূরা আরাফে আল্লাহ তাআলা এই কাফেরের এই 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 ফেরাউনের চরিত্রের কথা আল্লাহ কোরআনুল কারীমে সূরা আরাফের 131 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন। তো এটা হলো কাফেরই চরিত্র, কাউকে অপয়া কুলক্ষণা মনে করা যে ওর কারণেই খারাপই হয়েছে, এটা হলো ফেরাউনের চরিত্র, কাফেরের চরিত্র। তো আপনি কিভাবে কুফরি হবে না? এবং আরবদের মধ্যে বিষয়টি এরকমের ছিল, তারা ভালো মন্দ শুভ অশুভ ইত্যাদি নির্ণয় করার জন্য তারা কেউ কেউ পাখি অথবা আমাদের দেশে অনেক সময় অনেক কিছু ভাঙ্গা হাড়ি দেখলে অথবা ভাঙ্গা যাত্রার প্রাককালে পিছন দিয়ে ডাকলে, কুকুর সামনে দিয়ে গেলে, অথবা আরো বহু রকমের বিভিন্ন এলাকাতে বিভিন্ন গঞ্জে বিভিন্ন রকমের কুলক্ষণের বিষয় আছে। বিশেষ করে এগুলো দাদিরা, নানিরা, চাষিরা এগুলো খুব ভালো জানে। হ্যাঁ, এটা তো হয়ে গেছে, হ্যাঁ, পিছনে ফিরে তাকাতে হয় না, অথবা এটা এরকমের মানে শিরকে ভরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোকে বলেছেন আত্তিয়ারাতু শিরকুন, আত্তিয়ারাতু শিরকুন, আত্তিয়ারাতু শিরকুন। শুভ অশুভ মনে করাটা কুলক্ষণে বিশ্বাস করা শিরিক। মাস, দিন, সংখ্যা, আমাদের দেশে ছোটকালে আমরা দেখেছি এক রকমের পুঞ্জিকা পাওয়া যেত, তার মধ্যে লেখা থাকতো আস্তে নাস্তে এরকমের, মানে সব এগুলো রাশি, রাশি বিশ্বাসী এরা, সূর্য পূজারী এরা। যারা রাশি বিশ্বাস করে এরা হলো সূর্য পূজারী। কুম্ভ রাশি, তুলা রাশি, কন্যা রাশি, এ রাশি রাশি যারা দেখায়, যারা বিশ্বাস করে যে আমার রাশিটা দেখেন, এরা হলো সূর্য পূজারী। আর যারা এ জাতীয় কোনো অলক্ষণে কুলক্ষণে কুফা ইত্যাদি, অলক্ষণা অলক্ষণে কুলক্ষণা ইত্যাদি শুভ অশুভ যারা বিশ্বাস করে, এরা শিরিককারী। দিন এবং বিভিন্ন বিষয়ে কোন কোন দিনকে, হ্যাঁ, বুধবার বা এরকমের বিভিন্ন দিনে কুলক্ষণ মনে করা হয়।
তারপরে আবার অনেকে কানা, খোড়া, পাগল ইত্যাদির প্রতিবন্ধীদের কাজের শুরুতে দেখলে হ্যাঁ মাথায় হাত দিয়ে বসে। দোকান খুলতে গিয়ে এমনি তার কোনো কানা খোড়াকে দেখতে গেলে আবার দোকান খোলা হয় না, অশুভ মনে করা হয়। সকালবেলা বাকি দিলে আমার সারাদিন এভাবে যাবে, ডিম পরীক্ষা দিতে গেলে হ্যাঁ ডিম খেলে গোল্লা পাবে ইত্যাদি, এগুলো সব হলো শুভ অশুভ অলক্ষণা, এগুলো হলো শিরিক। হ্যাঁ, তো এ জাতীয় আকীদা এবং বিশ্বাস করা হারাম এবং শিরিক। এজন্য যারা কুলক্ষণে বিশ্বাসী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে তার উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত করেননি। ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, লাইসা মিন্না মান তাতায়্যারা আও তুতায়্যারা লাহু আও তাকাহানা আও তুকাহানা লাহু আও সাহারা আও সুহিরা লাহু। যে ব্যক্তি নিজে কুলক্ষণে বিশ্বাস করে ও যার কারণে অন্যের মাঝে কুলক্ষণের প্রতি বিশ্বাসের প্রবণতা সৃষ্টি হয়, এবং যে ব্যক্তি ভাগ্য গণনা করে যার জন্য ভাগ্য গণনা করা হয়। বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেছিলেন যে জাদু করে এবং যার কারণে জাদু করা হয় এসব গোষ্ঠী আমার দলভুক্ত নয়, লাইসা মিন্না, আমাদের দলভুক্ত নয়। রাসূলুল্লাহ দলভুক্ত থেকে বের হয়ে যাবেন। কেউ কেউ কোনো কোনো বিষয় কুলক্ষণে নিপতিত হলে এজন্য আবার কেউ কেউ মনে করে যে কাফফারা দিতে হবে। তো এই কারণে বলবো যে এই জাতীয় কুলক্ষণে বিশ্বাসী করা এটা শিরিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা কুলক্ষণে যে ব্যক্তি কোনো কাজ থেকে ফিরিয়ে রাখে নিশ্চয়ই সে শিরিক করে। নবীজি বলেছেন, সাহাবাগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটার কাফফারা কি হবে? তখন নবীজি বললেন যে যদি কেউ এমন এমন ধারণা মনে আসে তাহলে সে একটা কথা বলবে, আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুক ওয়ালা তায়রা ইল্লা তায়রুক ওয়ালা ইলাহা গায়রুক। তাহলে ইমানের মধ্যে আপনি ইন্টার হতে পারবেন। এই জাতীয় বিশ্বাস যদি কেউ করে থাকেন তওবা ইস্তেগফার করেন। আর যদি কেউ বলে তাহলে ওই যে আগে বললাম যে আপনি যেন আল্লাহর স্থান অন্যকে দিয়ে দিয়েছেন, তার কি ক্ষমতা আছে? ভালো মন্দ তো আপনার তকদিরের লেখনী। তো এখানে আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুক মানে কি? হে আল্লাহ, আপনার কল্যাণ ছাড়া কোনো কল্যাণ নাই। ওয়ালা তায়রা ইল্লা তায়রুক, হ্যাঁ, আপনার সৃষ্ট কুলক্ষণ ছাড়া আর কুলক্ষণ নাই। মানে যদি কিছু খারাপই কিছু হয় তো আল্লাহর পক্ষ থেকেই আসবে, কোনো মানুষের কারণে নয়। আর আপনি ছাড়া কোনো মাবুদ নেই। অতএব এ জাতীয় চিকিৎসায় আল্লাহর উপর যাদের তাওয়াক্কুল নেই, ভরসা নেই, তারা এই জাতীয় কথা বলতে পারে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস রয়েছে যেখানে বলা হয়েছে, আমাদের মধ্যে এমন কেউ নেই যে মনে কুলক্ষণ সংক্রান্ত কিছু উকি দেয় না, কিন্তু তাওয়াক্কুল আল্লাহর উপর নির্ভরতা দ্বারা আল্লাহ তাআলা তা দূর করে দেন। তার মানে আমরা মানুষ হিসেবে আমরা ছোটকালে দেখতাম ওই এক ধরনের পাখি যদি বাড়ির উপর দিয়ে, তাহলে বলে যে এরকমের আত্মীয় আসবে। তারপরে গভীর রাতে যদি ভুতুম পেঁচা বা ইত্যাদি ডাকে তাহলে মনে করা হয় কেউ মানুষ মরবে। এভাবে করে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের, এগুলো সব হলো কুলক্ষণা। এগুলো বিভিন্ন রকমের ভয়ের কারণে মনে আসতে পারে, আমরা মানুষ। তবে সেই ক্ষেত্রে মনে রাখতে হবে যে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুলের জন্য এই দোয়া পড়ুন, আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুক ওয়ালা তায়রা ইল্লা তায়রুক ওয়ালা ইলাহা গায়রুক। ভালো এবং মন্দ যা কিছু আসবে রবের পক্ষ থেকে আসবে। আরে তাকদীর পাল্টিয়ে ফেলে মানুষের দোয়া। আপনার যদি এমন কিছু মনে হয় তো দোয়ায় লেগে যান, তওবা ইস্তিগফারে লেগে যান। আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলেছেন আমা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। সেগুলো না করে শুধু আরেকজনকে দোষারোপ করে, আরেকজনকে দোষারোপ, নিজের ঈমানও শেষ, নিজের আকীদাও শেষ, মুসলিম থেকেও বের হয়ে যায়। তো এটা হলো কমন জ্ঞান। তাওহীদের এই কমন জ্ঞান যদি আমাদের না থাকে আমরা ভুল ভ্রান্তি করব, আমাদের তকদিরে যে খারাপই আছে আরেকজনের দোষ কারণে চাপিয়ে দেব যে ওর কারণে আমার এই অপয়া কুলক্ষণা ইত্যাদি হয়েছে। আরে মিয়া, তোমার কপালে এটা ছিল, যদি কপাল থেকে সরাতে পারো দোয়ার মাধ্যমে, তওবা ইস্তিগফারের মাধ্যমে সরাতে পারবা, তা না হলে এই বেঈমান হয়েই মারা যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই তাওহীদ বনাম শিরিকের এই ছোট্ট ছোট্ট সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো জেনে আমরা যেন সমাজে, বিশেষ করে পূর্বের যারা দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, বিশেষ করে গ্রাম্য দেশে এই জাতীয় কুলক্ষণ, অশুভ শুভ ইত্যাদি নির্ণয় করে আল্লাহ হেফাজত করুক। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।